আটটা আটটার সময় আপনি লাইভে যারা আছে তাদের মধ্যেই হবে ড্র। আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় বাইক, আরে পঁয়ত্রিশ কি চৌত্রিশ হাজার টাকায় বাইক নাকি এপ্রিলিয়া চাচ্ছেন, ফেজার চাচ্ছেন, এনটেসার চাচ্ছেন, যা চান তাই হবে। আর মাত্র আধা ঘন্টার সময় পর, আধা ঘন্টার পর আজকে লাইভে ফ্রি বাইক দিব। কারণ আমার আগের ভিউয়ার্সরা ফ্রি বাইক পাইলে আর তুলে না, কিন্তু লাইভের ভিউয়ার্সরা নগদ পাবে, নগদ পাবে। আপনার ভাগ্য থাকতে পারে ফ্রি বাইক। আজকে লাইভে দেখাবে সম্রাট, চমক দেখাবে, আর সেই চমকটায় আপনার নাম থাকতে পারে। আপনার অল্প হলো, যদি অল্প দামের বাইকও হয়, একটা বাইক ফ্রিতে পাওয়া মানে তো অনেক বড় ভাগ্যের বিষয়, আর সম্রাট সেটা দিবে ইনশাল্লাহ আপনাদের। সুতরাং আধা ঘন্টা পর আপনারা লাইভে জয়েন থাকবেন। দেখেন এখানে অসংখ্য বাইক আছে, প্লাস আপনারা আজকে ফ্রি বাইক জিততে পারবেন। এবং একটা আছে দুইটা, একটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক। এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো। সম্রাট মানে চমক। আর অতি ভিউয়ার্স দরকার নাই, নগদ যারা কমেন্ট করবে, শেয়ার করবে, তাদের মধ্যে একজনকে বিজয় করবো আজকে সম্রাট আমি ইনশাল্লাহ। আজকে পেয়ে যাবেন আটাত্তর হাজার টাকায় এ এস, আজকে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের এস এফ, এক লক্ষ পনেরোতে S F. Samrat bike gallery মানে ধামাকা। তাই অসংখ্য বাইকের মেলাতে সম্রাট মিশাই দিবে আজকে ফ্রি বাইক, এবং লাইভের মাধ্যমে যার নাম উঠবে তাকেই দিবে ফ্রি বাইক। এবং আপনাদের দোয়া ভালোবাসায় আজকে চমক দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, কালেকশন আজকে, আজকে কত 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 কালেকশন।